আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। তবে আজকে চলুন একটা ব্লগ করব, বেশি সময় নেব না, অল্প সময় একটি ব্লগ তৈরি করবো এবং এই ব্লগটাতে কিছু কথা বলবো, আমার ব্যক্তিগত অভিমত এবং আমার নিজস্ব একান্তই মতামত। আমি এটা ভিডিওটা এর আগেও একবার হয়তো করেছিলাম, সেটাকে আবার একটু রিভিউ করেছি রমজান মাসে, কারণ আমি রমজান মাস উপলক্ষে দেখতে পেয়েছি কিছু অসঙ্গতি আমার চ্যানেলের সাবস্ক্রাইবের সাথে আছে, যার জন্য আমি এই ভিডিওটা শুরু করতেছি। তবে শুনুন এই ভিডিওটা এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট যে আপনারা যারা আমার প্রিয় দর্শক এবং সম্মানিত সাবস্ক্রাইবার আছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ রইল, আপনারা যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমার দর্শক হয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আপনারা যারা মুসলিম আছেন বা অমুসলিম আছেন, সব ধর্মেই, কোনো ধর্মেই কিন্তু বলেনি যে আপনি খারাপ কিছু করেন, অশ্লীলতা করেন, অশ্লীলতা ছড়ান, অশ্লীলতাকে প্রমোট করেন, এই ধরনের কিন্তু কোনো ধর্মে বলা নেই। তারপরও যারা অশ্লীলতা করেন বা অশ্লীলতা ছড়ান, তাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, আপনারা এগুলো করবেন না। কারণ আপনি যদি অশ্লীলতা করেন তাহলে সেটার আপনি কিন্তু ফল ভোগ করতে হবে। আপনি এই দুনিয়াতেও যেমন করবেন, আপনি পরকালেও সেটার ভোগ করতে হবে। যেমন মনে করেন আপনি যদি কোনো একটা ভালো কাজ করেন, সেটার আপনি ফলাফল পাবেন, নেকি পাবেন, সওয়াব পাবেন, হ্যাঁ। আবার যদি আপনি খারাপ করেন সেটাও পাবেন। এখন যদি আপনি একটা জিনিস মনে করেন চিরন্তন রেখে যান, যেমন আপনি অনলাইন জগতে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে, বিভিন্ন আছে এক্স হ্যান্ডেলে আপনি যেমন মনে করেন কিছু অশ্লীল ভিডিও ছাড়লেন, অশ্লীলতা ছাড়লেন, আপনি খারাপ অঙ্গভঙ্গিমা করে ভিডিও তৈরি করলেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। কারণ এটা যেমন আপনি যদি ইহকাল ত্যাগ করেন, আপনি তো মারা যাবেন, আমরা প্রত্যেকেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব, কিন্তু তারপরেও কিন্তু এই জিনিসটা থেকে যাবে। তখন কিন্তু আপনি এই যে খারাপ জিনিসটা ছড়ালেন, এটা কিন্তু ভাগ আপনাকে নিতে হবে। যেমন মনে করেন আপনি যদি কোনো কিছু তৈরি করেন আল্লাহর রাস্তায় সদকায়ে জারিয়া হিসাবে যদি দান করেন, সদকায়ে জারিয়া করতে পারেন কোনো কিছু, যেমন সেটা আপনি নেক, আপনি মারা যাওয়ার পরে অনন্তকাল আপনার আমল নামায় যেতে থাকবে। তেমনি কিন্তু আপনি যদি কোনো খারাপ কাজ করে যান, সেটারও কিন্তু আপনি ফলাফল পাবেন। তাই আপনারা যারা খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও, অশ্লীলতা ছড়ান, তাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা অশ্লীলতাকে ত্যাগ করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন। ভালো কন্টেন্ট তৈরি করেও কিন্তু আপনার প্ল্যাটফর্ম ভালো হবে বলে আমি আশা করি। তাই আপনাদের সাথে যাদের মিলে না বা আমার সাথে যাদের মিলে না, তারা হচ্ছে যে এই যারা অশ্লীল কন্টেন্ট ছড়ায়। যদি আমার সামনে যারা পড়বেন যে অশ্লীল কন্টেন্ট ছড়াচ্ছেন, অশ্লীলতা ভিডিও দিচ্ছেন, আমি তাদেরকে কিন্তু ভাই রিমুভ করবো আমার ফেসবুক পেজ হতে, ফেসবুক আইডি হতে এবং ইউটিউব চ্যানেল হতেও। তাতে আমি কিন্তু বিন্দুমাত্র কার্পণ্য করবো না। তাই আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট,
আপনারা যারা অশ্লীল ভিডিও করেন বা অশ্লীল ভিডিও ছাড়েন, অশ্লীল কন্টেন্ট করেন, তারা অশ্লীলতা থেকে দূরে থাকবেন। এবং আপনি যদি সেটা করতে না পারেন তাহলে আমার থেকে দূরে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হবেন না, আমার ফেসবুক পেজের ফলোয়ার হবেন না, এবং আমার সামনে যদি পড়েন অবশ্যই আমি আপনাকে রিমুভ করে দেবো। সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম, কারণ আমি অশ্লীলতাকে পছন্দ করি না। অশ্লীলতা যারা ছড়ায় তাদের সাথে আমার কোনো বন্ধুত্ব থাকে না, তাদের সাথে ফ্রেন্ডস, ফলোয়ার, সাবস্ক্রাইবার কোনো কিছু হতে পারে না। তাই এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আপনাদেরকে আবারও বিনীত রিকোয়েস্ট করি, কন্টেন্ট ক্রিয়েট করেন, ভালো কন্টেন্ট করেন, খারাপ কন্টেন্ট করবেন না, এই প্ল্যাটফর্মটাকে নষ্ট করবেন না। তাই আমরা এই স্লোগান তুলি, ভালো কন্টেন্ট তৈরি করি, অশ্লীলতাকে না বলি। আজকে সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।